শিক্ষা দুর্নীতিতে একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। বিকাশ ভবনের সামনে দীর্ঘ সময় ধরে চোখে পড়েছে চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ। যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ নিয়ে বহুবার ধুন্ধুমার পরিস্থিতি বহুবার চোখে পড়েছে বিকাশ ভবনের সামনে। এবার বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভে দৃষ্টিহীন যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা। বুধবার বিকাশ ভবনের সামনে এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেলে দৃষ্টিহীন যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা সাংবাদিকদের মুখোমুখি হন। তাদের দাবি, তারা কোনোভাবেই আবারও পরীক্ষা দিতে রাজি নন। তারা তাদের ন্যায্য চাকরি ফেরত চান। তাদের দাবি, তারা দৃষ্টিহীন, তাদের পক্ষে নতুন করে পড়াশোনা করে পরীক্ষায় বসাটা খুবই কষ্টকর।
এই বিজ্ঞপ্তি অনুসারে আমি তো বারবার করে বলেছি যে আমাদের পরীক্ষায় বসার জন্য একটি নির্দিষ্ট সময় প্রয়োজন। মাত্র দু মাসের মধ্যে আমাদের কোনো শিক্ষক শিক্ষিকার পক্ষে পরীক্ষায় বসা সম্ভব নয়। আর যদি জোর করে পরীক্ষায় বসানো হয় তাহলে কিন্তু আমাদের শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু চাকরি হারাবেন। কারণ পরীক্ষার অর্থ হচ্ছে যে সেখানে নো রিটেনশান থাকে না, অর্থাৎ সেখানে কিন্তু একটা অবচ্ছেদের সম্ভাবনা থাকে, সবসময়ই থাকে। সেখানে যে সকলেই কৃতকার্য হবেন এমনটি নয়। যদি তিনি কৃতকার্য না হন তাহলে তার ভবিষ্যতের দায়িত্ব কে নেবে? সরকার কি তার পুনর্বাসনের দায়িত্ব নেবে?
আছে কি করে মুখ্যমন্ত্রী বলতে পারেন? তা আমি যদি ফেল করি, আমি সবার কথা বাদ দিলাম, আমি ফেল করি যদি, আমার রাইটার এলো না, আমি পরীক্ষা দিতে পারলাম না, বা যেরকম রাইটার আমার দরকার ছিল সেরকম আমি পেলাম না, যে এলো সে ঠিক নয়, সে জানেই না কিভাবে রাইটারের সার্ভিস দিতে হয়। যে বাচ্চা ছেলেটি বা বাচ্চা মেয়েটি বসছে তার রাইটার সার্ভিস সম্বন্ধে কোনো ধারণা নেই, সে জানেই না রাইটার সার্ভিস কি। তাহলে সে যদি আমার পরীক্ষাটা ঠিক না দিতে পারে, যেখানে গোল্লা পাকানোর দরকার সেখানে না পাকিয়ে যদি অন্য জায়গায় পাকিয়ে, তখন আমি ফেল করব। তখন মুখ্যমন্ত্রী কি আমাকে বলবেন আপনারও চাকরি থাকবে?
পরীক্ষা ছাড়া আমাদের দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকা সহ যে সকল যোগ্য প্রার্থীরা আছে তাদের যাতে পুনর্বহাল করা হয় পরীক্ষা ছাড়া, তার জন্যেই আজকের আমাদের অবস্থান বিক্ষোভ। আমরা এই যে যারা দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকা আছেন তাদের মধ্যে অনেকে আঠেরো বছর, কুড়ি বছর, বাইশ বছর চাকরি করছেন, ইন সার্ভিস ছিলেন। আপনারা জানেন যে এই ইন সার্ভিস টিচারদের সুপ্রিম কোর্টে একটা রায়ের একটা উল্লেখ আছে সাতচল্লিশ নম্বর প্যারায়, তাদের পুরনো চাকরিতে ফিরে যেতে বলেছে। কিন্তু এই যে চাকরিতে আমরা ফিরে যাব তার কোনো ব্যবস্থা সরকার করেনি। বিশেষত সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল যে যারা আমরা পুরনো চাকরিতে ফিরে যেতে চাই তাদের তিন মাসের মধ্যে পুনর্নিয়োগের ব্যবস্থা করতে হবে। সেই মর্মে আমরা principal secretary of education Paschimbanga Sarkar, Commissioner of education, board president এবং অন্যান্য দপ্তরে আমরা আবেদন জানিয়ে আসি যে যাতে আমাদের তিন মাসের মধ্যে পুনর্বহাল করা হোক।
শুধু তাই না, দু হাজার ষোলো সালে এসএসসির প্যানেলে প্রায় চারশো পঞ্চাশ জন বিশেষভাবে সক্ষম ক্যান্ডিডেটও ছিলেন। তাদের মধ্যে প্রায় শতাধিক দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকা। কলকাতা থেকে দেবলীনা সামন্তের রিপোর্ট, খবর বাংলা।